ইয়াকুব আলাইহিস সালামের বারো বারো জন সন্তান ছিল। কয়জন?
বারো
খুব খেয়াল দিয়া মনোযোগ সহকারে শুনবেন যে ইহুদি কোত্থেকে আসে। মহিলারা যারা আছেন তারাও শুনবেন। ইহুদিদের সম্পর্কে আপনারা, আপনাদের সন্তানরা, যুবকরা জানা দরকার এরা যে কত দুষ্টু জাতি। এমনি মুসলমানদেরকে আজকে যে এরকম ভাবে মারতেছে মুসলমানের, এদের মধ্যে কোনো মায়া দয়া নাই, হিংসা, অহংকার, বিদ্বেষ সব এদের মধ্যে। তো ইয়াকুব আলাইহিস সালামের সন্তান কয়জন ছিল?
বারো
বারো জন। এই বারো জনের মধ্যে দশ জন আছিল। ইয়াকুব আলাইহিস সালামের একজন সন্তান নাম আছিল ইউসুফ। ওই যে ইউসুফ নবীর নাম শুনছেন না?
ইউসুফ।
ইউসুফ নবী পৃথিবীর সবচেয়ে অর্ধেক সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা ইউসুফ নবীরে বানাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে পুরা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য যতদূর এক করলে যতটুকু হইব অতটুকু সৌন্দর্য দিয়ে আল্লাহ কারে বানাইছে? ইউসুফ নবী। তো ওই ইউসুফ নবীও ইয়াকুব নবীর সন্তান। ইউসুফ নবী আর বিনিয়ামিন এই দুইজন, আরো ছিল দশজন। যেই দশজন আপন ভাই ইউসুফ নবীকে মারার জন্য চেষ্টা করছে। আপন ভাই চেষ্টা করছে না, কাহিনীর ঘটনা শুনছেন কিনা জানি না, আর শুনাইবই কে, এই মসজিদ আর এরকম শুনিন না, আসেনি কোনোদিন আইসেনি, শুনবো বানি না বানি না ওয়াজ করতো না। তাইলে ওই দশজন ইউসুফ নবীরে মারার চেষ্টা করছিল, তারপরে কূপে ফালাইয়া দিছে। ওই যে ইউসুফ নবীরে কূপের মধ্যে ফালাইছে, তো সেই দশজন আর ইউসুফ নবী আর বিনিয়ামিন, এই হলো কয়জন? বারো জন। এই বারো জনের বংশধারা ইউসুফ ইয়া ইয়াকুব নবীর বারো সন্তানের এই বারো জনের বংশ দিন দিন বৃদ্ধি পাইছে না? এই এই যেমন ইউসুফ নবীর ঘরে সন্তান হয়েছে এমন, আবার বিনিয়ামিনের ঘরে এরকম হইতে হইতে বংশ বৃদ্ধি পাইছে না? অনেক বৃদ্ধি পাইছে। তাইলে ও এখান দিয়ে আরেকটা কথা হইল, ইয়াকুব নবীর দুইটা নাম। কয়টা নাম? দুইটা নাম। এক নম্বর হলো ইয়াকুব, দুই নম্বর হলো ইসরাইল। আরেকটা নাম কি?
ইয়াকুব
ইসরাইল। ইয়াকুব নবীর একটা নাম হলো ইয়াকুব, আরেকটা নাম কি?
ইয়াকুব ইসরায়েল
ইসরাইল। ইসরাইল না কি?
ইসরায়েল
ইসরাইল। এই দুইটা নাম হলো ইয়াকুব আলাইহিস সালামের নাম। এখন এই ইয়াকুব আলাইহিস সালামের এই যে আমরা বলি না এই যে বনি ইসরাইলের ওয়াজ মাঝে মধ্যে করি না, এই বনি ইসরাইল কারা? ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের এই পুরা বংশধরকে বনি ইসরাইল বলে। কেন বলে? কারণ ইয়াকুব নবীর একটা নাম কি? ইসরাইল আছে না? তো ইয়া ইসরাইল, বনি ইসরাইল মানে ইসরাইলের বংশধর।
ইসরায়েল
বনি ইসরাইল মানে কি?
ইসরায়েল
ইসরাইলের বংশধর। তো ইয়াকুব আলাইহিস সালামের একটা সন্তানে, বারো সন্তানের এই পুরা বংশধরকে একসাথে বলা হয় বনি ইসরাইল। এবার বুঝছেন নি বনি ইসরাইল কাদেরকে বলে? ইয়াকুব আলাইহিস সালামের একটা নাম হলো ইসরাইল, আরেকটা নাম ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের এই পুরা বংশধরকে একসাথে বলা হয় কি? বনি বনি ইসরাইল।
বনি
এখন শুনেন, ইয়াহুদি কোথা থেকে আসে? ইয়াকুব আলাইহিস সালামের এই বারো সন্তানের মধ্যে একটা সন্তান আছিল, নাম হলো ইয়াহুদা। কি নাম?
ইয়াকুব,
ইহা ইয়াহুদা। নাম কি?
ইয়াহুদা,
কথা বলেন একটু। ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের মধ্যে একজন সন্তান যে ছিল বড়, ওই সন্তানের নাম ছিল ইয়াহুদা। কি?
ইয়াহুদা,
ইয়াহুদা, ইহুদি না, ইয়াহুদা।
ইয়াহুদা,
এখন একটা হইতে পারে না, যেমন এক একজনের ধরেন একজন মহিলার পাঁচটা সন্তান হয়েছে, তো পাঁচটা সন্তানের মধ্যে এক সন্তানের ঘরে অনেকজন সন্তান হয়েছে, আর কয়েকজনের মধ্যে একজন, কেউ ঘরে দুইজন, কেউ ঘরে হয়ই নাই। তো এই যে যাদের ঘরে হয় নাই, চার সন্তানের মধ্যে হয় নাই, এই চার সন্তানের মধ্যে এক সময় না হইতে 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 এক সময় দেখবেন এদের অস্তিত্ব নাই, মানে আছে দুই একজন, কিন্তু ওই যে একজনের ঘরে যে অনেকজন হইছে সেটা বাড়তে বাড়তে আরো বাড়ছে না। তো ঠিক এরকমই ইয়াকুব আলাইহিস সালামের যে সন্তানের নাম ইয়াহুদা, ওই ইয়াহুদা সন্তানের অনেক সন্তান হয়েছে, ইয়াহুদা সন্তানের অনেক সন্তান হয়েছে, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম ওই যে আরো এগারো সন্তান আছে না, ওই এগারো সন্তানের সন্তান একেবারে কম হয়েছে, মানে এদের বংশধারা আস্তে আস্তে কমতে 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 এক সময় ছিল না, একেবারে দুই একজন আর কি।
ইয়াহুদা,
কিন্তু একজন ছিল ইয়াহুদা, তার কি অনেক সন্তান হয়েছে, হইতে হইতে বংশ অনেক বড় হয়েছে। এই তখনই ওই যে ইয়াহুদা সন্তানের অনেক বংশ, আর ওই এগারো জনের তো কোনো ইয়া নাই, ঠিক ঠিকানা নাই। ওই এগারো এই একজনের যে বংশ বড় হয়েছে তার নাম কি?
ইয়াহুদা,
ইয়াহুদা। এই তখনই বনি ইসরাইলের বনি ইসরাইলরা পরিবর্তন হয়ে তখন ইয়াহুদি নামকরণ করা হয়েছে। বুঝছেন নি কথা? কারণ এই ইয়াহুদা যে তার ঘরেই তো বংশধারা ঠিক আছে, মানে বড় হয়েছে, ওই তখনই বনি ইসরায়েলরা পরিবর্তন হইয়া ইয়াহুদি নামকরণ করা হয়েছে। মানে এই ঘরে যেমন বাড়ির নাম তো ধরেন না মোল্লা বাড়ি, কারণ বাড়ির ভিতরে ব্যাগে কি মোল্লা নি, চোর আছে না, চোর আছে নি, ঠিক এরকমই ইয়াহুদা সবাই হয়তো অন্য অন্য সন্তানের বংশ আছে।
না,
এখন যেহেতু ইয়াহুদার ঘরে সন্তান বেশি, মানে বংশ বাড়ছে, বৃদ্ধি পাইছে, এই কারণে এদের পুরা একসাথে মিল করে বংশধরকে ওই বনি ইসরায়েলের নাম পরিবর্তন করে তখন ইয়াহুদি হয়ে গেছে। এই হলো ইহুদিদের নামকরণের কারণ। এই ইয়াহুদিরা এত জঘন্য জাতি, মানে এত নাফরমান জাতি, অবাক হয়ে যাবেন এই ইহুদিদের সম্পর্কে যদি বলি। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে আমাদের নবীর পূর্ববর্তী নবী কে? ঈসা নবী। কে? আমাদের নবীর পূর্বে কোন নবী আইছে? ঈসা নবী। তো আল্লাহ তাআলা ইয়াকুব নবী থেকে ঈসা নবী পর্যন্ত এই ইহুদি জাতিদেরকে, এই অভিশপ্ত, এই বর্তমান এই ইসরায়েলের অভিশপ্ত ইয়াহুদি জাতিদেরকে, মালউন জাতিদেরকে আল্লাহ তাআলা এই ইয়াকুব আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত এদেরকে হেদায়েতের জন্য, আল্লাহর পথে আনার জন্য, এদের পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা এক লক্ষেরও বেশি নবী পাঠাইছে। এর মধ্যে শুধু কাদেরকে হেদায়েতের জন্য? এই ইহুদি জাতিদেরকে হেদায়েতের জন্য। ইয়াকুব নবী থেকে ঈসা নবী পর্যন্ত এই ইহুদি জাতিদেরকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এক লক্ষেরও বেশি নবী পাঠাইছে। এরপরে এত নবী পাঠানোর পরও এরা সর্বযুগে নবীদের সাথে, মুসলমানদের সাথে গাদ্দারি করছে। সর্বযুগে দুই একজন বাদে, দুই একজন একটু হাজারে লাখে ধরেন তিন চার পাঁচজন আল্লাহর অনুগত বান্দা হয়েছে, আর নাইলে সবাই আল্লাহর নাফরমানি করে গেছে। যত নবী আসুক আর যেই আসুক সবাই কি নাফরমানি করে গেছে, আল্লাহর অবাধ্য হয়ে গেছে। এরা এমন জাতি এই ইহুদিরা, কেমন এখন তো ফিলিস্তিনের মুসলমানদেরকে এরা মারতেছে। এখন তো দেখতেছেন কাদেরকে মারে, ফিলিস্তিনের মুসলমানদের মারতেছে, শিশুদেরকে মারতেছে। অথচ এরা এর ইতিপূর্বে এরা এমন জাতি যারা আল্লাহর স্বয়ং আল্লাহর নবী, যে নবীদেরকে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য পাঠাইছে, ওই নবীদেরকে আল্লাহ তাআলা এক দুইজন নয়, এই ইহুদি জাতির ইতিপূর্বে এরা আল্লাহর একশো শত নবীর উপরেও এরা ডাইরেক্ট নবীদেরকে জবাই করে দিছে। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, এরা আল্লাহর নবীদেরকে পর্যন্ত জবাই করে টুকরা টুকরা করে দিছে। যেই নবীদেরকে আল্লাহ পাঠাইছে এই ইহুদি জাতিদেরকে হেদায়েতের জন্য, আর ইতিপূর্বে এরা তো এখন মুসলমান ফিলিস্তিনিদেরকে মারে, এদের এখানে মায়া হবে কোত্থেকে? এরা তো আল্লাহর ডাইরেক্ট নবী, ওই নবীদেরকে ডাইরেক্ট জবাই করে দিছে। এমন জাতি, এত জঘন্য জাতি এই ইহুদি, টুকরা টুকরা করে দিছে। একজন নয়, একশোর শতের উপরে নবীদেরকে এরা কি করেছে? জবাই করে দিছে এই ইহুদি জাতি। এরা এরা কেমন গাত্তারা জাতি জানেন? মানে এদের কথা বলে শেষ করা যাবে না। এদেরকে মুসা নবী বলছিল, দেখেন কেমন গাত্তারা, মুসা নবী বলছিল যে এই গাভীটা জবাই করো, এই গাভীটা কোরবানি করো আল্লাহর রাস্তায়। এরা কি করছে? মানে এমন তেরা, তেরা কারে কয় এই ইহুদি জাতি, জবাই করতে কইছে একটা গাভী, এরা শুরু করে দিছে গাভীটা কি বাইর ফালেন না, না জঙ্গল ফালেন না, গাভীটা কি ছোট না বড়, সাদা না কালা, মোটা না তাজা, এই চিকনা না হুকনা, এই শুরু করে দিছে যত হদের অজুহাত। কিরে ভাই, একটা গাভী ছানা কোরবানি করতে কইছে তো করে শুরু করে দিছে, গাভীটা কি কালা না বাইটটা না চিকন না মোটা, মানে এত অজুহাত। এরকম করতে করতে শেষ পর্যন্ত গাভীটার অস্তিত্বই পাওয়া যায় না। এমন খারাপই জাতি এরা।
এদেরকে চিনে রাখেন, এরা এত হারামি জাতি। মুসা নবীরে এরা জ্বালায় খাইছে। মুসা নবীর দেখেন না, পৃথিবীতে আল্লাহ তাআলা পাঁচজন নবী হলো সবচেয়ে শ্রেষ্ঠ নবী। কয়জন? পাঁচজন। একজন হযরত নূহ আলাইহিস সালাম শ্রেষ্ঠ, দুই দুই দ্বিতীয় হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজন হলো শ্রেষ্ঠ নবী। এই পাঁচজনের মধ্যে একজন নবী মুসা আলাইহিস সালাম, যিনি সবচেয়ে গরম ছিলেন। এই মুসা নবী এত গরম, ওই মুসা নবীকে আজরাইল পর্যন্ত ভয় পাইত। কে? আজরাইল। আজরাইলের একবার থাপ্পড় মারছে না, থাপ্পড় পর্যন্ত মারছে এই মুসা নবী আজরাইল, এত গরম ছিল। তো ওই মুসা নবীরে পর্যন্ত এই ইহুদি জাতিরা জ্বালায় খাইছে। কেমন জ্বালান জ্বালাইছে আমরা শুনছি না, এই যে ষষ্ঠ আসমানে নবীজি যখন মেরাজে গেছে, আল্লাহর সাথে দেখা করতে মেরাজে গেছে না, তো মেরাজে যাওয়ার সময় ষষ্ঠ আসমানে ষষ্ঠ আসমানে আল্লাহ তাআলা যখন মুসা নবীর আমাদের নবীর সাথে আমাদের নবীর যখন মুসা নবীর সাথে দেখা হয়েছে ষষ্ঠ আসমানে, তখন মুসা নবী কইছে না, এ মুহাম্মদ, তুমি তোমার উম্মতের জন্য কি নিয়ে যাইতেছো? তখন কি বলছে যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাইতেছি। তখন মুসা নবী কি কইছিল যে ইরজি ইলা রাব্বিক, না এ আপনি কি কন, আপনি আমি মানুষ সরাই আইছি, বুঝি তো আমি দুই ওয়াক্ত নামাজ আমার উম্মত ইহুদি জাতিদেরকে আমি তো সরাই আইছি, আমি বুঝি মুসা দুই ওয়াক্ত নামাজ পড়াইতে গিয়া আমার জীবনটারে পুরা বুক মাটির লগে লাগিয়া গেছে, আপনি কি কোন পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ লয়ে যাইতেছেন আপনি? মুসা নবী কইতেছে আমি মানুষ সরাই আইছি, আমি তো বুঝি এরা কেমন, আমার জ্বালায় খাইছে। মুসা নবী কইতেছে দুই ওয়াক্ত নামাজ আমি এদেরকে দিয়ে পড়াইতে পারি নাই, আর আপনি পঞ্চাশ ওয়াক্ত লয়ে যাইবেন আর এরা পড়বো কেন? যান যান আবার যান আবার যান। তো এভাবে যাই কয়বার পাঠাইছে? নয় বার পাঠাইয়া পাঁচ ওয়াক্ত করছে। তো এরা এমন জাতি, এমন গাদ্দারা জাতি ইহুদি। এদেরকে মুসা এদেরকে কোরআনের মধ্যে আসছে, ইহুদিদেরকে আল্লাহ তাআলা বলছিল যে অমুক এলাকা দিয়া, মানে অমুক একটা এলাকা আছে, ওই এলাকা দিয়ে তোমরা মাথাটা নইয়া যাও, মাথাটা নইয়া যাইবা। এরা কি কয়, না আমরা পারতাম না। কয় তাহলে কি আরবা? কয় এরা কি কয়, কয় আমরা আগে ঠ্যাং দুইটা আগে দিমু, তারপরে এমনি বেয়া হইয়া যাব, তারপরে আমরা মাথা নিয়ে যাইতাম। দেখছেন নি কেমন গাদ্দারা? কয় আমরা ঠ্যাং দুইটা আগে দিয়া মাথা না মাথা নইয়া যাইতে পারতাম না, আমরা বেয়া হইয়া যাবো, তারপরে মাথা নইতাম। এরা এই ইহুদি জাতি এত গাদ্দার। এদেরকে মানে ওই যে এক, এক লোক ছিল যে কেবল খাবারের দোষ ধরত, খাওয়ানোর দোষ ধরত, প্রত্যেক দিন খাওয়ানোর দোষ ধরত। মানে ওই লোককে একদিন কয়, এই আজকে তুমি বাজার করবা, তুমি আজকে বাজার করবা। তার সামনে বাজার করাইছে, বাজার করানোর পরে তার সামনে অলিভ মেরিস, তারপরে কি বলে এই মশলা টশলা সব দিয়া তার সামনে রান্না করছে। রান্না করার পরে তারে দিয়া বাজার করাইছে, তার সামনে সব কিছু ঠিক দিয়ে রান্না করার পরে এইটারে এবার জিগাইছে খাবার, এবার খাবার খাইতে দিছে, খাওয়ানোর পরে এবার জিগাইছে, ভাই আজকে তো আপনার সামনেই রান্না করলাম, আপনি বাজার করলেন, সব আপনার সামনেই দিলাম, আজকে কোন খাওয়ানোর অবস্থা কেমন? কয় না এত ভালো ভালো না। কি কয়? মানে এটা নয় কান না দন্তার নয় কান না থাকবই, কয় না এত ভালো ভালো না, এরকম এত এত গাত্তেরা জাতি। তাইলে আল্লাহ তাআলা এদেরকে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া বালাউনা ওয়া বালাউনা হুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে আমি এই ইহুদি জাতিদেরকে শান্তিতে রেখে চাইছি, ধন সম্পদ দিয়া রেখে চাইছি, তারপরে আমি আল্লাহ বিপদে ফালাইয়া চাইছি, তাদেরকে অভাবে রাইখা চাইছি, এরা কি করে? আল্লাহ বলতেছে কোরআনে, যখন আমি এদেরকে ধন সম্পদ দিছি বেশি, যখন আমি এদেরকে সুখে শান্তিতে রাখছি, তখন এই ইহুদি ইহুদিরা কি বলে জানেন? বলে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। বলে আল্লাহ হলো ফকির, আমরা ইহুদিরা হলো গরিব, না আমরা ইহুদিরা ধনী, না চিন্তা করছেন? আল্লাহ বলেন আমি এদেরকে সম্পদ বেশি দিয়া পরীক্ষা করছি, যখনই এরা শান্তি পাইছে, সম্পদ বেশি পাইছে, তখন বলতেছে আল্লাহ ফকির, আমরা ধনী, না। আল্লাহ বলেন আমি এদেরকে অসন্তুষ্টতে অভাবের মধ্যে রেখে চাইছি, মানে ভিক্ষার বাড়ি পর্যন্ত লাইছে, এত অভাব আমি আল্লাহ তাদেরকে দিছিলাম। এই অভাব দেওয়ার পরে এই ইহুদি জাতি এত খারাপ, এরা তখন বলছে ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর হাত ছোট হয়ে গেছে, এই কারণে আমাকে দিতে পারে না। নাউজুবিল্লাহ।